কালকে যখন আমার ড্রোনটা হারায় যায় তখন আমি এক পাঁচতলা বিল্ডিং এর উপরে উঠছিলাম। আমার যে কালকে যে ভিডিওটা যারা দেখেন নাই, যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো আমার ওই ভিডিওটা একটু দেখে আসবেন। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায় হয়তো বা হয়তো বা যদি আল্লাহ যদি চায় আর আপনারা যদি ইচ্ছা করেন আমার ওই ভিডিওটা যদি শেয়ার হয় আর ফেসবুকে যদি চায় ভিডিওটা ভাইরাল হয়ে যায়, দেখা যায় এর চাইতে আমি ভালো ড্রোন আর আমি ওই একটা ভিডিও টাকা দিয়ে আমি কিনতে পারবো, এটা আমার বিশ্বাস আছে।
এ ভাই, এই হাইটেন না, বেশি হাইটেন না, বেশি হাইটেন না ভাই।
ভাই হাঁটবো না, তারপরও আসলে আমি আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো কালকে যখন আমার ড্রোনটা হারায় যায় তখন আমি এক পাঁচতলা বিল্ডিং এর উপরে উঠছিলাম, মানে দেখার জন্য ওই পাশে যে আমি দেখছি এদিক দিয়ে গেছে। তখন নামার সময় আমার পাটা এমন ভাবে পড়ছে, দেখেন ভাই মানে এমন অবস্থা হয়েছে, পাটা একদম ফুলে গেছে গা। ট্যাবলেট ওষুধ খাইতেছি এখন, আল্লাহ ভরসা দোয়া করবেন। আর কি বলবো আসলে বলা কিছু নাই, এগুলো এখন স্মৃতি, স্মৃতি হিসেবে আমার কাছে আছে। তো এটা নিয়ে আমি টেনশন করি না, আল্লাহ চাইলে হয়তো এর চাইতে আর ভালো কিছু আমি পাবো। তো কালকে রাত থেকে অনেকে আমাকে ফোন দিছেন, খোঁজ খবর নিছেন, আর অনেকে ফোন আমি আসলে রিসিভ করতে পারি নাই। অনেক ফোন হয়েছে কালকে রাত্রে থেকে, অনেক ফোন হয়েছে, তার জন্য যাদের আমি কল রিসিভ করতে পারিনি দুঃখিত। আর এটা হিসাব বাদ, এখন এখন আমার জন্য সবাই দোয়া করবেন পাটা যেন আমার খুব তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায়। মানে হাঁটতে খুব সমস্যা হইতেছে, আমি মানে রাত্রে থেকে এই অবস্থাটা, কালকে দিনে তো অনেক ঘোরাঘুরি করছি, প্রায় দুই ঘন্টার মতো এদিক সেদিক, মানে এই পাশে একবার ওই পাশে একবার, কিন্তু যে এরিয়াটা বিশাল বড় একটা এরিয়া, প্যারাগন ফিট যে আছে ওটার ভিতরে বিশাল বড় এরিয়া, কিন্তু একটাই রাস্তা ওদিক দিয়ে, আর বাইরে দিয়ে আমি যাওয়ার অনেক চেষ্টা করছি কিন্তু যাওয়ার কোনো সিস্টেম নাই। অনেক ঘুরে প্রায় দুই ঘন্টার মতো এদিক দিয়ে আমি খোঁজাখুঁজি করছি, লোকেশন দিয়ে খুঁজছি, কিন্তু শেষ মাথায় যায় আমি আর ভিতরে এরিয়ার মধ্যে ঢুকতে পারি নাই। যাই হোক, পরে তো ওই পাশ দিয়ে আমি ঢুকলাম মেন রোড দিয়ে, রাস্তা দিয়ে।
যাই হোক ভাই, মন খারাপ করেন না, হয়তো বড় ঝামেলা থেকে বাঁচছেন।
তবে এটা নিয়ে আমার বিন্দু পরিমাণ, সত্যি কথা বলতে বিন্দু পরিমাণ আমার কোনো মন খারাপ নাই, এইগুলা কোনো ব্যাপার না। এটা হলো একটা পাখির মতো, পাখি যদি একবার উড়ে যায় তাহলে কিন্তু আর আনা যায় না। কালকের ভুলটা মূলত আমারই ছিল, সম্পূর্ণ ভুলটা আমার ছিল, আমার ভুলের জন্য এমন হয়েছে। তো এটা নিয়ে কোনো আমার সবচেয়ে ভালো লাগছে, মানে এখনো আমার ভালো লাগতেছে, সেটা হলো আপনারা যেভাবে আমাকে কালকের পর থেকে ফোন দিয়া মেসেঞ্জারে বা কমেন্ট বক্সে আপনাদের কমেন্টগুলো দেখে সত্যি আমার মনটা ভরে গেছে। এজন্য আমি মানে কি বলবো আসলে আমি ভাষা পাইতেছি না আপনাদেরকে বলার মতো। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর বড় কথা হলো আমার এই ভিডিওটা, আমার যে কালকে যে ভিডিওটা যারা দেখেন নাই, যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো আমার ওই ভিডিওটা একটু দেখে আসবেন। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায় হয়তো বা হয়তো বা যদি আল্লাহ যদি চায় আর আপনারা যদি ইচ্ছা করেন আমার ওই ভিডিওটা যদি শেয়ার হয় আর ফেসবুকে যদি চায় ভিডিওটা ভাইরাল হয়ে যায়, দেখা যায় এর চাইতে আমি ভালো ড্রোন আর আমি ওই একটা ভিডিও টাকা দিয়ে আমি কিনতে পারবো, এটা আমার বিশ্বাস আছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হই, পাটা নিয়ে যেন, পাটা অনেক ফুলে গেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।